গ্লোবাল ফায়ারপাওয়ার 2026 সালের র্যাঙ্কিংয়ে সবথেকে শক্তিশালী মুসলিম দেশ কোনগুলো এবং তাদের হাতে কি কি সমরাস্ত্র আছে, সেই সাথে বাংলাদেশ কত নম্বরে তা জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তালিকা 10 নম্বরে থাকা উদীয়মান শক্তি মালয়েশিয়া র্যাঙ্কিংয়ে 42 নম্বরে রয়েছে। মালয়েশিয়ার কাছে নিয়মিত সৈন্য আছে 1,13,000, রিজার্ভ সেনা আছে 51,000 এবং প্যারামিলিটারি আছে 1 লাখ। মালয়েশিয়ার কাছে ট্যাঙ্ক আছে 48টি, আর্মার্ড ভেহিকেল আছে 13,000 এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর আছে 200টি। সামরিক বিমান এবং হেলিকপ্টার আছে 135টি। নৌবাহিনীতে বড় ধরনের 8টি যুদ্ধজাহাজ এবং 2টি সাবমেরিন সহ মোট নৌযান আছে 100টি। মালয়েশিয়ার সামরিক বাজেট 4 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ র্যাঙ্কিংয়ে 37 নম্বরে থাকায় মুসলিম বিশ্বের নবম শক্তিধর দেশ। বাংলাদেশের কাছে নিয়মিত সৈন্য আছে 2,04,000 এবং প্যারামিলিটারি আছে 48 লাখ। বাংলাদেশের কাছে ট্যাঙ্ক আছে 320টি, আর্মার্ড ভেহিকেল আছে 11,500টি এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর আছে 700টি। সামরিক বিমান এবং হেলিকপ্টার আছে 214টি। নৌবাহিনীতে বড় ধরনের 13টি যুদ্ধজাহাজ এবং 2টি সাবমেরিন সহ মোট নৌযান আছে 118টি। বাংলাদেশের সামরিক বাজেট 4.37 বিলিয়ন মার্কিন ডলার। 8 নম্বরে রয়েছে নাইজেরিয়া। র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান 33 নম্বরে। নাইজেরিয়ার কাছে নিয়মিত সৈন্য আছে 2,30,000 এবং প্যারামিলিটারি আছে 50,000। নাইজেরিয়ার কাছে ট্যাঙ্ক আছে 177টি, আর্মার্ড ভেহিকেল আছে 16,000 এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর আছে 400টি। সামরিক বিমান এবং হেলিকপ্টার আছে 144টি। নৌবাহিনীতে বড় ধরনের একটি যুদ্ধজাহাজ সহ মোট নৌযান আছে 136টি। নাইজেরিয়ার সামরিক বাজেট 3.5 বিলিয়ন মার্কিন ডলার। মুসলিম বিশ্বের ভবিষ্যৎ পরাশক্তি আলজেরিয়া র্যাঙ্কিংয়ে 27 নম্বরে রয়েছে। আলজেরিয়ার কাছে নিয়মিত সৈন্য আছে 1,30,000, রিজার্ভ সেনা আছে 1,50,000 এবং প্যারামিলিটারি আছে 1,50,000। আলজেরিয়ার কাছে ট্যাঙ্ক আছে 1,700টি, আর্মার্ড ভেহিকেল আছে 36,000 এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর আছে 1,000। সামরিক বিমান এবং হেলিকপ্টার আছে 547টি। নৌবাহিনীতে বড় ধরনের 11টি যুদ্ধজাহাজ এবং 6টি সাবমেরিন সহ মোট নৌযান আছে 201টি। আলজেরিয়ার সামরিক বাজেট 10 বিলিয়ন মার্কিন ডলার। 6 নম্বরে রয়েছে মুসলিম বিশ্বের সবথেকে প্রভাবশালী দেশ সৌদি আরব। র্যাঙ্কিংয়ে আছে 25 নম্বরে। সৌদি আরবের কাছে নিয়মিত সৈন্য আছে 2,47,000 এবং প্যারামিলিটারি আছে 1,25,000। সৌদি আরবের কাছে ট্যাঙ্ক আছে 1,273টি, আর্মার্ড ভেহিকেল আছে 85,000 এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর আছে 800টি। সামরিক বিমান এবং হেলিকপ্টার আছে 897টি। নৌবাহিনীতে বড় ধরনের 11টি যুদ্ধজাহাজ সহ মোট নৌযান আছে 57টি। সৌদি আরবের সামরিক বাজেট 74 বিলিয়ন মার্কিন ডলার।
র্যাঙ্কিংয়ে ১৯ নম্বরে থাকা মিশর মুসলিম বিশ্বের পঞ্চম শক্তিধর দেশ। দেশটির কাছে নিয়মিত সৈন্য আছে ৪,৪০,০০০, রিজার্ভ সেনা আছে ৪,৮০,০০০ এবং প্যারামিলিটারি আছে ৩ লাখ। সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক আছে ৩,৬২০টি, অন্যান্য আর্মার ভেহিকল আছে ৪১,০০০ এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর আছে ২,০০০টি। বিমান বাহিনীতে ২৫০টি যুদ্ধ বিমান সহ মোট সামরিক বিমান এবং হেলিকপ্টার আছে ১,০৯৪টি। নৌবাহিনীতে দুটি বিমানবাহী রণতরী, ১৩টি ফ্রিগেট, ৭টি করভেট এবং ৪টি সাবমেরিন সহ মোট নৌযান আছে ১৫০টি। মিশরের বর্তমান সামরিক বাজেট ৬ বিলিয়ন মার্কিন ডলার। ৪ নম্বর আছে ইরান। দেশটি র্যাঙ্কিংয়ে ১৬তে অবস্থান করছে। দেশটির কাছে নিয়মিত সৈন্য আছে ৬,১০,০০০, রিজার্ভ সেনা আছে ৩,৫০,০০০ এবং প্যারামিলিটারি আছে ২,২০,০০০। সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক আছে ১,৭১৩টি, অন্যান্য আর্মার্ড ভেহিকল আছে ৬৫,৫০০টি এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর আছে ২,৫০০টি। বিমান বাহিনীতে ২০০টি যুদ্ধ বিমান সহ মোট সামরিক বিমান ও হেলিকপ্টার আছে ৫৫১টি। নৌবাহিনীতে ৭টি ফ্রিগেট, ৩টি করভেট এবং ২৫টি সাবমেরিন সহ মোট নৌযান আছে ৭৩টি। ইরানের বর্তমান সামরিক বাজেট ১৫ বিলিয়ন মার্কিন ডলার। মুসলিম বিশ্বের তৃতীয় শক্তিধর দেশ হচ্ছে ১৪ নম্বরে থাকা পাকিস্তান। দেশটির কাছে নিয়মিত সৈন্য আছে ৬,৬০,০০০, রিজার্ভ সেনা আছে ৫,৫০,০০০ এবং প্যারামিলিটারি আছে ৫ লাখ। সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক আছে ২,৬২৭টি, অন্যান্য আর্মার্ড ভেহিকল আছে ১৭,৫১৬টি এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর আছে ৩,২০০টি। বিমান বাহিনীতে ৪১০টি যুদ্ধবিমান সহ মোট সামরিক বিমান এবং হেলিকপ্টার আছে ১,৪০০টি। নৌবাহিনীতে ৯টি ফ্রিগেট, ৯টি করভেট এবং ৪টি সাবমেরিন সহ মোট নৌযান আছে ১২১টি। পাকিস্তানের বর্তমান সামরিক বাজেট ৭.৬৪ বিলিয়ন মার্কিন ডলার। র্যাঙ্কিংয়ে ১৩ নম্বরে থাকা ইন্দোনেশিয়া মুসলিম বিশ্বের দ্বিতীয় শক্তিধর দেশ। দেশটির কাছে নিয়মিত সৈন্য আছে ৪,০৪,০০০, রিজার্ভ সেনা আছে ৪ লাখ এবং প্যারামিলিটারি আছে ২,৫০,০০০। সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক আছে ৩৩১টি, অন্যান্য আর্মার্ড ভেহিকল আছে ২০,০০০ এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর আছে ৫০০টি। বিমান বাহিনীতে ৭০টি যুদ্ধ বিমান সহ মোট সামরিক বিমান এবং হেলিকপ্টার আছে ৫৫৯টি। নৌবাহিনীতে ৭টি ফ্রিগেট, ২৫টি করভেট এবং ৪টি সাবমেরিন সহ মোট নৌযান আছে ৩৩১টি। ইন্দোনেশিয়া বর্তমান সামরিক বাজেট ১০ বিলিয়ন মার্কিন ডলার।
মুসলিম বিশ্বের সবথেকে শক্তিধর দেশ তুরস্ক বিশ্বের সেরা দশেও রয়েছে। র্যাঙ্কিংয়ে ৯ নম্বরে রয়েছে তুরস্ক। দেশটির কাছে নিয়মিত সৈন্য আছে ৪,৮১,০০০, রিজার্ভ সেনা আছে ৩,৮০,০০০ এবং প্যারামিলিটারি আছে ১,৫০,০০০। সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক আছে ২,২৩৮টি, অন্যান্য আর্মার্ড ভেহিকল আছে ৬১,০০০ এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর্স আছে ২,০০০টি। বিমান বাহিনীতে ২০১টি যুদ্ধ বিমান সহ মোট সামরিক বিমান ও হেলিকপ্টার আছে ১,০৮৩টি। নৌবাহিনীতে একটি বিমানবাহী রণতরী, ১৭টি ফ্রিগেট, ৯টি করভেট এবং ১৩টি সাবমেরিন সহ মোট নৌযান আছে ১৮২টি। তুরস্কের বর্তমান সামরিক বাজেট ৪৭ বিলিয়ন মার্কিন ডলার। অন্যান্য মুসলিম দেশগুলোর মধ্যে ইরাক আছে ৪৪ নম্বরে, উজবেকিস্তান ৫৩ নম্বরে, আরব আমিরাত ৫৪ নম্বরে, কাজাকিস্তান ৫৮ নম্বরে, আজারবাইজান ৬০ নম্বরে, মরক্কো, সিরিয়া এবং কাতার এর পরের অবস্থানগুলোতে রয়েছে। প্রিয় দর্শক, মুসলিম দেশগুলোর এই অবস্থানকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। এই দেশগুলোর বিস্তারিত সামরিক শক্তি সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অন্যান্য ভিডিওগুলি দেখুন।